একটা পনেরোশো টাকা দামের চোখে চশমা পরে, অথবা দু হাজার টাকা দামের কোটটাই পরে, অথবা তিন হাজার টাকা দামের শু পরে, এফএক্স এর ভালো ভালো শু আছে অনেক দামি, এক জোড়া শু পরে কিভাবে আমি ওই পচা মানুষ যে মৃত্যু পথযাত্রী তার সামনে আমি তিন হাজার টাকা দামের শু পরে যদি দাঁড়াই, সে কয়দিনের না খাওয়া, তার গায়ে কাপড় নাই, সারা শরীরে পায়খানা প্রস্রাব লাগা, পরিষ্কার করার কেউ নাই, সেই মানুষগুলোর সাথে এই পোশাক পরে দাঁড়ানো আমি মনে করি যে তামাশা করা ছাড়া আর কিছুই না। আসলে মানুষ তার কর্মের মধ্যেই বেঁচে থাকবে। আপনি যদি ভালো কাজ করেন আপনাকে মানুষ খুঁজে নিবে, মানুষে আপনাকে খুঁজবে, মানুষের ভালোবাসায় আপনি থাকবেন সবসময়। আমাদের দায়িত্বের বাইরে গিয়ে এই ত্যাগগুলো স্বীকার করি এবং এই ত্যাগের যে ফল সেটা আমার আমরা উপরওয়ালা থেকে, আল্লাহ তাআলা থেকে নিব এবং আমরা বিশ্বাস করি সেটা পাবো, অলরেডি আমরা পাচ্ছি। বিশেষ করে দেখেন আপনারা আমাকে, আমি জানি আপনার চোখ দেখে আমি বুঝতে পারছি বা আপনার যে কমেন্ট গুলো পড়ছেন সেগুলো দেখে আমি বুঝতে পারছি যে আপনাদের ভালোবাসা আমার প্রতি কিরকম রয়েছে। তো এই ভালোবাসাটা কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। আমি যদি ধরেন একজন মন্ত্রী হয়ে যদি এই জায়গায় বসতাম, আমি আপনাদের ওই রকম ভালোবাসা কতটুকু পেতাম আমি জানি না, কিন্তু আমি সামান্য একজন মানুষ হয়ে আপনারা আমাকে ভালোবাসার যে চোখে দেখেন সেটা কিন্তু কোটি টাকা দিয়ে কেনা যায় না। তো সে জায়গাটা অনেক বড় জায়গা, সে জায়গাটা সহজে অর্জন করা যায় না। একটা মানুষ একজন পুরুষ হয়ে আরেকজন পুরুষকে কখন বলে যে ভাই আপনি আমার কলিজা, আপনি আমার ভালোবাসা, আপনি আমার জান? অন্য একজন পুরুষ মানুষ আর একজন পুরুষ মানুষকে কখনো এই কথাটা বলে বলেন। তো আমরা বিশেষ করে আমি সেই জায়গাটা অর্জন করতে পারছি, সবাই না হলেও অন্তত কিছু সংখ্যক মানুষ আমাকে অসংখ্য ভালোবাসে এবং আপন ভাইকেও এরকম ভালোবাসে কিনা আমি জানি না। তো এইটা সম্পূর্ণ সম্ভব হয়েছে এই বেওয়ারিশ মানুষের দোয়া। এদের দোয়া যে কত আহ সলিড, আমি বিশ্বাস করি। সব জায়গায় একটি কথাই বলি যে যারা নিশ্চিত মৃত্যু পথযাত্রী বেওয়ারিশ মানুষ, তাদের দোয়ার মধ্যে আল্লাহর কাছে কোনো পর্দা থাকে না, কোনো পর্দা ব্যতীতই তাদের দোয়া সরাসরি কবুল হয়ে যায়। তো কেউ যদি এরকম বেওয়ারিশ মানুষ নিয়ে কাজ করে, সৃষ্টিকর্তা তার মনের আশা কখনোই ফেলে রাখবেন না। এটা আমি পার্সোনালি বিশ্বাস করি এবং সেটা আমি ফল ফল পাচ্ছি। আমি এখন যে কোনো কিছু করার চিন্তা করার আগে সেটা আল্লাহ যে কোনো ভাবে আমাকে ম্যানেজ করে দিচ্ছে। এর চেয়ে যেটা আমি দশ বছর তোড়াইয়া করতে পারবো না, সেটা আমি এখন দশ মিনিটে আল্লাহর রহমতে করতে পারি। সেটা হচ্ছে সম্পূর্ণ এই বেওয়ারিশ মানুষদের দোয়া। এদের দোয়া যে কত স্পিড, বুলেটের চেয়ে যে কত দ্রুত পৌঁছায় উপরওয়ালার নিকট। সে প্রমাণ যদি আপনারা নিতে চান, তাহলে আপনারাও আপনাদের এলাকায় এরকম কয়েকটা কাজ করেন, দেখেন আপনাকে আল্লাহ তাআলা কোথায় নিয়ে যায়, আপনার সম্মানের জায়গাটা কোথায় হয়ে যায়। আপনি সারা জীবন চলচ্চিত্রের নায়ক হয়ে যে ভালোবাসাটা নিতে পারবেন না, কিছু অসহায় নিশ্চিত মৃত্যু পথযাত্রী মানুষের যদি আপনি সেবা করে যদি অন্তত দুটা লোককেও আপনার জীবনে আপনি মৃত্যুর দ্বার প্রান্ত থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারেন, আমি মনে করি এর চেয়ে বড় রেওয়ার্ডের কাজ, এর চেয়ে বড় ভালো কাজ আর পৃথিবীতে কিছুই হতে পারে না। আপনি এক হাজার মানুষকে হজ করালে যে সওয়াব পাবেন, আর একটা ডাস্টবিন থেকে মানুষকে নিয়ে এসে যদি তার জীবনটা ফেরত দেন, হোক সে হিন্দু, হোক সে খ্রিস্টান, হোক সে বৌদ্ধ, হোক সে ইহুদি, মানুষ তো, এর উপরে তো আর কিছুই নেই।